আসসালামু আলাইকুম, আমি শান্তা টপস কালেকশন থেকে চলে আসলাম নতুন নতুন একটা থ্রি পিস নিয়ে, খুবই সুন্দর। এই মাত্র আমাদের শোরুমে আসে, তো সাথে সাথে মালটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এগুলো সিজনের মাল, এগুলো রমজান মাসে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এখন জাস্ট খালি চিন্তা করলাম মালটার রেসপন্সটা দেখি কেমন, কাস্টমারের কেমন চাহিদা। তো এটার জন্য আমাদের ফ্যাক্টরি থেকে চলে আসলো, আমি বললাম ঠিক আছে আমাদের শোরুমে পাঠিয়ে দাও মালটা, একটা ভিডিও করি, অনলাইনে ছাড়ি, ছবি করি। তো আসলে দেখি প্রত্যেকটা হোলসেল পার্টিদের কেমন চাহিদা। তো এটার জন্য ড্রেসটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, ইভেন আমাদের পেজেও থাকবে। তো ড্রেসটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে এটা বাস্তবতা যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন ড্রেসটার লুকটা কত সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, শুধু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, হালকা পাতলার ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হালকা হালকা সিকোয়েন্সের কাজ করা, এগুলো এমব্রয়ডারি করা, চিকেন ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হাতে পাইলে বুঝতে পারবেন আপনারা, অনেক সুন্দর। হাতাটা দেখেন, হাতার ভিতরে খুব সুন্দর করে, এগুলো ডিফারেন্ট কিছু, এগুলো ইস্টার্ন মল্লিকা আসলে অ্যাভেলেবেল থাকবে না, কারণ এইবার শান্তা টপস কালেকশন এইবার যে ড্রেস তৈরি করতেছে তখন দেখবেন আপনার জানুয়ারি মাসে থেকে নিয়ে মার্চ পর্যন্ত দেখতে পাবেন ড্রেস। এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। সেম কাপড়ের একটা সালোয়ার থাকবে সিম্পলের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না থাকবে, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্টের, অনেক বড় একটা ওড়না। তো এটা খুচরা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবে যে এইভাবে সেট বাই সেট থাকবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। ড্রেসটা দেখছেন কত সুন্দর একটা ড্রেস, আনকমন, ড্রেসটার ওয়েটও আছে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Santa Tops Collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।